নমস্কার সবাইকে, হ্যালো বন্ধুরা, আজকে বানাবো সেই বিখ্যাত চিংড়ি আর পটলের প্রেমকাহিনী, চিংড়ি পটলের ঝাল তরকারি। এই রেসিপিটা বানানো সহজ, খাওয়া তার চেয়েও সহজ, আর ভুল করলে পটল দেবে না ছাড়। চিংড়ি মাছ পাঁচশো গ্রাম পরিষ্কার করে ধুয়ে নেওয়া, পটল ছয় মাইনাস আটটা লম্বা করে কাটা, পেঁয়াজ দুইটা কুচি, রসুন পাঁচ মাইনাস ছয় কোয়া বাটা, আদা এক চামচ বাটা, টমেটো একটা কুচি, শুকনো লঙ্কা দুই মাইনাস তিনটা, হলুদ গুঁড়ো এক চা চামচ, লঙ্কা গুঁড়ো এক চা চামচ, জিরা গুঁড়ো এক চা চামচ, লবণ স্বাদ মতো, সরিষার তেল প্রয়োজন মতো। এই হচ্ছে আমাদের আজকের খেলোয়াড় দল। ম্যাচ শুরু করি। প্রথমেই চুলায় কড়াই বসিয়ে দেব সরিষার তেল দিয়ে। তেলটা একটু গরম হলেই চিংড়ি মাছগুলোকে একটুখানি লবণ হলুদ মেখে দিয়ে হালকা ভেজে নেব। বেশি ভাজা যাবে না, না হলে চিংড়ির বেচারা হবে রাবারের বল। তেলটা সেই ফ্লেভারে ভরে গেছে। ওই তেলেই পেঁয়াজ দিয়ে হালকা বাদামি করে ভাজব। তারপর আদা রসুন বাটা দিয়ে মশলা কষানো শুরু। এবার ঢুকে পড়ল টমেটো আর বাকি মশলাগুলো। একটু কষিয়ে নিলেই পটলগুলোও ঢুকবে। পটলগুলোও বুঝে গিয়েছে এদের প্রেমের গল্পে জায়গা পাকা। মশলা আর পটল যখন একসাথে সুন্দরভাবে মিশে যাবে, তখন একটু পানি দিয়ে ঢেকে দেব। আট মাইনাস দশ মিনিট অপেক্ষা। সবশেষে আমাদের তারকা চিংড়িগুলো আবার ফিরে এল। আর দুই মাইনাস তিন মিনিট রান্না করলেই রেডি। ওহো, এই যে আমাদের লোভনীয় চিংড়ি পটলের তরকারি রেডি। গরম ভাতের সাথে খেলেই বুঝবে রান্না করেছি আমি, খেয়েছে আমার পরিবার আর প্রশংসা পেয়েছি ইউটিউব থেকে। খোলা মুখে চোখে হাসির সাথে মুখে হাসি।